এবং সেই ইন্ডিয়ান মিডিয়া বলছে কি, বাংলাদেশকে 21 তারিখের মধ্যে ডিসাইড করতে হবে whether they want to play the upcoming World Cup or not. Let's come to another point. গতকাল রাতে বিবিসি নিউজ করেছে, বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল। এখন বিবিসি বাংলা আছে, উর্দু আছে, হিন্দি আছে, বিবিসির তো বিভিন্ন ভাগ রয়েছে, রাইট? এটা হচ্ছে মেইন বিবিসি ভাই, ওই যে ইউকে থেকে যে বিবিসিটা পরিচালিত হয় এবং যার ব্রাঞ্চ হিসেবে, শাখা হিসেবে, যার সিস্টার কনসার্ন হিসেবে অন্য আউটলেটস গুলো বিভিন্ন দেশে কাজ করে, সেই মেইন বিবিসি রিপোর্ট করেছে। খেয়াল করুন এবং শুনুন, বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল জানাচ্ছে যে স্কটল্যান্ডের সাথে আইসিসির কোনো ধরনের যোগাযোগ হয় নাই, স্কটল্যান্ডকে রেডি রাখা হচ্ছে বাংলাদেশের বিকল্প হিসেবে, এরকম কোনো ধরনের কমিউনিকেশন হয় নাই। এবং এই কমিউনিকেশন নিয়ে যে নিউজগুলো ছড়ানো হয়েছে, স্কটিশ ক্রিকেট বোর্ডের সাথে যারা জড়িত তারা দাবি করেছে তারা এর ব্যাপারে কোনো কিছুই জানে না। তার মানে কি স্কটল্যান্ডকে সামনে এনে বাংলাদেশ খেলবে না, তারা রিপ্লেস করবে, এই পুরো নিউজগুলোই ভুয়া। ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল যারা পুরো ব্রিটেনকে প্রতিনিধিত্ব করে এবং সেই ব্রিটেনের চারটা গুরুত্বপূর্ণ part, England, Wales, Northern Ireland এবং স্কটল্যান্ড, এই যে চারটা পার্ট, আপনি যদি গ্রেট ব্রিটেনের ভিসা পান আপনি প্রত্যেকটা দেশে যেতে পারবেন, আলাদা আলাদা দেশ। এবং সেই দেশগুলোর অথবা ওয়ার্ল্ডের, আমরা যদি অন্যভাবে কাউন্ট করি, বিগার আসপেক্টসে কাউন্ট করি, BBC it matters and they made the report. বিবিসির জন্য কিন্তু এটা তাদের নিজেদের রিপোর্ট। স্কটল্যান্ডের খেলা না খেলার ডিসিশনের ব্যাপারে যখন বিবিসি নিউজ করবে, BBC British broadcasting channel direct representative of Scotland, সেখানটায় তারা বলছে এরকম কোনো ডিসকাশন হয় নাই, স্কটিশ কর্মকর্তারা এরকম কোনো কিছু জানে না, তারা এটাও জানে না এরকম কোনো অফার তাদেরকে করা হয়নি যে বাংলাদেশ না খেললে তোমরা এসে আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের জায়গা রিপ্লেস করবা। ভুয়া নিউজগুলো কারা ছড়াচ্ছে? Indian outlets. গালফের যে নিউজটা এসেছে, যে নিউজ নিয়ে এত আলোচনা হলো, সেই রিপোর্টটা কে করেছে? ESPN Cricinfo totally অথবা Cricbuzz totally, they are India based. Report যেটা হচ্ছে সেটা তারা বিসিসিআইয়ের যে এজেন্ডা সেটাকে অনেকটা রিফ্লেক্ট করার চেষ্টা করছে। গালফের যে নিউজটা হয়েছে সেই নিউজটা কে করেছে? সেই নিউজটা করেছে হচ্ছে জয় রায়। আমি রিসার্চ করে আপনাদের সাথে কথাগুলো বলছি। গালফ নিউজে যে নিউজটা হয়েছে সেই নিউজের অথর যিনি, তিনি হচ্ছেন জয় রায়। তার মানে he is also a part of India, এবং সেভাবেই সেই কাজটা করার তিনি চেষ্টা করেছেন, জয় রায়। আবার এএফপির খবরে বলা হচ্ছে এরকম কোনো ধরনের ডিসকাশন হয় নাই বাংলাদেশের সাথে পাকিস্তানে যে তারা খেলবে না। অপরদিকে এএফপিতে এটাও বলা হচ্ছে, খুব ইন্টারেস্টিং কিন্তু এই পয়েন্টটা মাথায় নিয়ে রাখুন, সেটা হচ্ছে এই যে ম্যাচেসটা হবে বা হবে না, বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপে খেলার জন্য ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে 21 তারিখ পর্যন্ত, জানুয়ারির 21 তারিখ সন্ধ্যা 7টার মধ্যে বাংলাদেশকে জানাতে হবে। এএফপি এটা কোন এএফপি জানেন আপনারা?
একটু গিয়ে নিউজটা দেখেন, AFP New Delhi, AFP Delhi, Delhi base যেই এএফপি, এএফপি নয়াদিল্লি, যেই দিল্লি ইন্ডিয়ার রাজধানী এবং যেই এএফপি আলটিমেটলি ইন্ডিয়াকে কাভার করে, সেই এএফপি নিউজে বলা হচ্ছে, কি বলা হচ্ছে যে বাংলাদেশকে 21st of January 7 PM local time of Dhaka জানিয়ে দিতে হবে whether they want to play their World Cup in the soil of India or not, otherwise they will be replaced by Scotland. AFP New Delhi জানাচ্ছে, গার্ব নিউজের নিউজ করেছেন জয় রায়, এবং বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল জানাচ্ছে এরকম কোনো ব্যাপার, কোনো ডিসকাশন হয় নাই। কার সাথে হয় নাই? স্কটিশ ক্রিকেট বোর্ডের সাথে হয় নাই আইসিসির। তার মানে বিবিসি তো নিশ্চয়ই ভুয়া নিউজ করছে না। Bangladesh cricket board official press মিটে জানাচ্ছে, কি জানাচ্ছে? ভেরি ইম্পর্টেন্ট, যে আমাদের সাথে ডেডলাইন, টাইমলাইন, টাইমিং, 21 তারিখ এরকম কোনো ধরনের we have with the ICC. আমাদের আইসিসির সাথে যেই মিটিংটা একজন ছিলেন এবং ইন পার্সন একজন ছিলেন, সেই মিটিং এ এরকম কোনো ডিসকাশন হয় নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানাচ্ছে হয় নাই, বিবিসি জানাচ্ছে স্কটল্যান্ডের সাথে কোনো কথা হয় নাই। অথচ ইন্ডিয়ান আউটলেটস, মিডিয়া আউটলেটস গুলো যখন ছড়িয়ে দিচ্ছে যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের কোনো হোপ নেই, আমরা যেন নাচানাচি শুরু করে দিয়েছি। বাংলাদেশকে কেন্দ্র করে যে ডেডলাইন, যে টাইম লাইন, যেই আলোচনা, যেই বিতর্ক, যে ধরনের পক্ষ নেওয়া বিপক্ষে যাওয়ার ঘটনা ঘটেছে গত 4 জানুয়ারি থেকে আজকের ডেট পর্যন্ত, প্রত্যেকটার পেছনে বাংলাদেশের পক্ষে শক্ত লজিক রয়েছে। বাংলাদেশ কিন্তু হুট করে বলে নাই যে ভারতের পররাষ্ট্রনীতি খারাপ, I am not interested to play my World Cup matches in India. Rather বাংলাদেশের একজন ক্রিকেট সিকিউরিটি ইস্যুতে যখন আপনি বাদ দিয়ে দিলেন আপকামিং একটা লোকাল টুর্নামেন্ট থেকে, এবং এই ডিসিশনটা যখন ভারতীয় কেন্দ্রীয় সরকার নিল, সেই সরকারের এগেনস্টে, সেই সরকারের ডিসিশনের রিফ্লেক্টে বাংলাদেশ সরকারও যে এখানটায় তার প্রতিক্রিয়া জানাবে, এটা খুবই স্বাভাবিক। এবং সেই প্রতিক্রিয়ায় একজন ক্রিকেটারকে যখন সিকিউরিটি দিতে অপারগ হয় কোনো একটা দেশ, সেই প্রতিক্রিয়ায় আপনি আপনার 15 জন ক্রিকেটারকে ওয়ার্ল্ড কাপ বলেই পাঠিয়ে দেবেন, মেনে নেবেন যে ওয়ার্ল্ড কাপ খেলতেই হবে, মেনে নেবেন যে আমার এই 15 জন ক্রিকেটারকে ভারত এবার তাহলে সিকিউরিটি দিতে পারবে, এটার কোনো ধরনের লজিক নেই, কারণ নেই। বাংলাদেশ সরকারের সেই স্ট্যান্সের পক্ষে এখনো পাকিস্তান রয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এখন পর্যন্ত কোথাও এই নিউজ দেওয়া হয় নাই যে বাংলাদেশের পক্ষে আমরা সাপোর্ট করে ওয়ার্ল্ড কাপ খেলবো না, এই খবরটা যে বিভিন্ন জায়গায় ছড়িয়েছে এটা ভুয়া। পিসিবি কিন্তু এই কথাও বলে নাই, পিসিবি কিন্তু এই স্টেটমেন্টও দেয় নাই টিল now যে বাংলাদেশের পক্ষ নিয়ে আমরা কি করব কি করব না, এই স্টেটমেন্টও পিসিবির পক্ষ থেকে আমরা পাই নাই। সো আমার কাছে যেটা মনে হয়, Indian outlets they are creating some pressure over the country and the people of this country, যারা আসলে ক্রিকেটটাকে ফলো করে।
এবং যারা বাংলাদেশের স্টান্সটাকে সাপোর্ট করে, যেন বাংলাদেশ ইন্ডিয়ায় গিয়ে খেলতে বাধ্য হয়, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় অ্যাক্রস বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।